মাত্র 18,000 টাকা।
জোড়া 18,000 টাকা।
জি জি, হাফ লিটার করে দুধ হচ্ছে।
মাশাআল্লাহ।
দাঁড়ান।
এই দেখেন দুটো ওলানি কিন্তু ক্লিয়ার আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি সাধারণত আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আজ অবস্থান করছি সজল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সজল ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার নাটোর সদর থানার মলিঘাটি এলাকায় অবস্থিত। চলুন ভিডিও শুরুতে সজল ভাইয়ের জেনে নেওয়ার চেষ্টা করি আজকে তিনি কত পিস ছাগল দেখাবেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে। সজল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আজকে কত পিস ছাগলের কালেকশন দেখাবেন?
ছাগল তো মোটামুটি আসতো, অনেকেই আছে, মোটামুটি ভিডিও হবে 14টার মতন।
অনেক আছে না? মাশাআল্লাহ, কালেকশন দেখতে পাচ্ছি বেশ সুন্দর সুন্দর কালেকশন করছেন আজকে।
জি জি,
সব ক্রস জাতের মধ্যে থাকবে ভাইজান?
সেখানে 100ও থাকবে, আবার ক্রসও থাকবে।
ক্রসও থাকবে, সব মিলিয়ে থাকবে।
জি জি,
আচ্ছা, দরদামটা কেমন থাকবে ভাইজান?
ছাগল অনুপাতে দামটা আসে।
দরদাম হয়ে যাবে। আচ্ছা, যে ছাগলগুলো দেখাবেন আজকে এগুলো সব বিকাশ খরচ ডেলিভারি চার্জ দেওয়া থাকবে?
জি ভাইজান, জি
দেওয়া থাকবে। তাহলে কথা দীর্ঘায়িত না করে ভিডিও শুরু করে দিই।
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক মন্ডলী, আজকে ছোট থেকে বড় সব মানে ছাগল দেখাবো সজল ভাইয়ের এই ভিডিওতে। আশা করছি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা আমাদের সঙ্গে সংযুক্ত থাকবে। যারা কম দামে সুন্দর মানের ছাগল সব কালেকশন করতে যাচ্ছেন তারা আজকের এই ভিডিও থেকে সুন্দর মানের ছাগলগুলো কালেকশন করতে পারবে। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। সজল ভাই মাশাআল্লাহ, কালারফুল ছাগল দিয়ে শুরু দেখতে পাচ্ছি আজকে।
জি ভাইজান, অনেক সুন্দর একটা মেয়ে বাচ্চা।
এটা কোন জাতের ভাইজান? এটা
এটা একটা নাগরা বিটলের ক্রস ব্রিড।
নাগরা বিটলের ক্রস বিট।
জি
আচ্ছা দেখেন, নাগরা বিটলের ক্রস বিট একটা মেয়ে বাচ্চা।
জি, 7 মাসের একটু কম হবে।
বয়স কেমন ছিল ভাই এটা? 7 মাস একটু কম হবে।
জি,
এগুলো হিটে আসে কখন?
এটা এখনো হিটে আসে নাই, অচিরেই আসবে।
জি এখনো আসে নাই, অল্প সময় চলে আসার কথা।
জি জি
মোটামুটি 7 মাস 7.5 মাসে ছাগল কিন্তু হিটে চলে আসে।
জি জি
আর এটাকে যদি ভালো পাঠাতে প্রজনন করান, আল্লাহর রহমতে কিন্তু ভালো বাচ্চা পাবেন।
জি,
এটা দরদামটা কেমন নেবেন ভাইজান?
এটার দাম আসবে মাত্র 11,500।
11,500 টাকা।
জি জি
মাশাআল্লাহ, কালারফুল একটা ছাগল মাত্র 11,500 টাকা দাম থাকবে।
জি জি ভাইজান, এটাও আপনার নাগরা বিটলের ক্রস ব্রিড।
ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন? নাগরা বিটলের ক্রস বিট।
জি
মাশাআল্লাহ, ছাগলগুলো দেখেন একবারে কিন্তু ডাব্বা কালারের মতোই আসছে। এটা বয়স কেমন চলে ভাইজান?
জি জি, বয়স মোটামুটি 5 মাস প্লাস।
5 মাস প্লাস।
জি জি
মাশাআল্লাহ, দেখেন এগুলো কিন্তু একবারে ঝরঝরা হয়ে গেছে বাচ্চা, লেদা বাচ্চা না।
জি জি, না না, দেখেন না কে, হ্যাঁ মাশাআল্লাহ, অনেক গ্রোথ সম্পন্ন, অনেক হেলদি।
জি, গ্রোথ সম্পূর্ণ। এগুলো যদি আপনারা সঠিকভাবে ভালো মানে পাঠাতে প্রজনন করাইতে পারেন, এখান থেকে জাতের উন্নয়ন করা সম্ভব।
হ্যাঁ, এই তো, আর আপনি তো আপনার অল্প দিন পরই হিটে আসবে।
এটা চলে আসবে।
জি
আচ্ছা আচ্ছা, ছাগলটা বেশ সুন্দর, পাশাপাশি একবারে বডি সাইজটাও কিন্তু বড় মাশাআল্লাহ।
জি জি ভাইজান,
আর এগুলো অনেক বাড়ে, হ্যাঁ, বিটল, নাগরা বিটল বা বিটল জাতের ছাগলগুলো অনেক বড় হয়।
জি।
ভাইজান এটা দরদাম কেমন নেবেন?
এটার দাম মাত্র 11,500।
11,500।
জি ভাইজান।
বিকাশ খরচ, ডেলিভারি সব দেওয়া থাকবে না?
জি জি সম্পূর্ণ।
সজল ভাই মাশাআল্লাহ, দুইটা একবারে কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাইজান, অনেক সুন্দর।
এগুলো কোন জাতের বাচ্চা ভাইজান?
এগুলো হলো নাগরা বিটল, মেয়ে বাচ্চা, দুই বোনেরা,
নাগরা বিটল, মেয়ে বাচ্চা। মাশাআল্লাহ, চোখগুলো কিন্তু একবার মার্বেল চোখ আছে।
একবারে সাদা।
বয়স কেমন চলে ভাই এগুলো বাচ্চা?
এগুলোর বয়স 3 মাসের উপরে আছে।
3 মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ, অনেক চঞ্চল, চঞ্চল বলতে সে চঞ্চল, সবই খায়, খড় ভুসি পাতা পতি সবই খায়।
খুবই চঞ্চল বাচ্চা কিন্তু। এগুলো মোটামুটি সবকিছু খাওয়া দাওয়া শিখে গেছে তো? জি, সব খাওয়া শিখে গেছে।
জি,
দুইটা বাচ্চাই দেখেন বডি সাইজও ভালো।
এগুলো কিন্তু প্রায় কিন্তু 100-ই।
জি
আমি বলতেছি ক্রস।
জি,
কানগুলো দেখেন, শিংগুলো আছে পিছনের দিকে, চোখগুলো সাদা একবারে, ছেওটা অনেক লং, লেজটাও খাড়া।
আচ্ছা আচ্ছা, মার্বেল চোখ আসছে। আচ্ছা আচ্ছা, মানে বৈশিষ্ট্যগুলো মোটামুটি সবই আছে, তবে ক্রস হলে এগুলো অনেক ভালো মানের এক কথা।
জি জি জি,
আর এগুলো যারা নেবেন অবশ্যই 100 পাঠাতে প্রজনন করালে এখানে 100 বাচ্চা আসা সম্ভব।
100-তে 100ই আসবে।
ভাইজান জোড়াটার দরদাম কেমন থাকবে?
জি, দুটার দাম তো আসে অনেক টাকা ভাইয়া।
জি
এগুলো অনেকে কি বলে যে ইন্ডিয়ান 100 বলে এক পিস বিক্রি করে 20 প্লাস এক পিস।
জি, আচ্ছা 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 আচ্ছা,
আমার কাছে ইনশাল্লাহ এই দুইটার দাম একত্রিত আসবে মাত্র 18,000 টাকা।
জি, জোড়া 18,000 টাকা।
জি জি, মাস।
মাশাআল্লাহ। বিকাশ করা ডেলিভারি চার্জ দিয়ে দিবেন সজল ভাই?
জি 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 ভাইজান।
মাশাআল্লাহ, একবারে এ গ্রেডের একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাইজান।
জি ভাইজান, এটা হলো একটা তোতাপুরি মেয়ে বাচ্চা।
এটা কোন জাতের ভাইজান? তোতাপুরি মেয়ে বাচ্চা।
জি ভাইজান, 4 মাস প্লাস।
এটা বয়স কেমন চলে ভাইজান? 4 মাস প্লাস।
জি,
মাশাআল্লাহ, ফেস পাঞ্চ থেকে শুরু করে কালার সবই কিন্তু আছে এটা।
একবারে শর্ট ফেস, ঝুল, অ্যাঙ্গেল অনেক সুন্দর মাশাল্লাহ।
জি, তোতাপুরি বাচ্চার ক্ষেত্রে আপনারা অবশ্যই দেখে নেবেন যে ফেস পাঞ্চটা কেমন আছে, কারণ ফেস পাঞ্চের উপরে কিন্তু এগুলোর পার্সেন্টেজ আসলে নির্ভর করে।
জি জি জি, 4 মাস প্লাস।
তো বয়স কতদিন বললেন ভাইজান? 4 মাস প্লাস। হিটে আসতে কেমন সময় লাগবে এগুলো?
হেঁটে আসতে মোটামুটি 2.5 মাস প্লাস।
2.5 মাস প্লাস লাগবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো 2.5 মাস বা 3 মাসের মধ্যে হিটে আসে
তখন তো এদের আকার আকৃতি আরো সুন্দর হবে।
আরো সুন্দর হবে।
জি
আর এগুলোকে 100 পাঠা দিলে আপনার কিন্তু 100 বাচ্চাই আসবে।
জি জি
অনেকে জাতের উন্নয়ন করতে চান, তাদের ক্ষেত্রে বলি এই কোয়ালিটি বাচ্চাদের খামারগুলো শুরু করেন।
জি,
ভাইজান এটার দরদাম কেমন থাকবে?
14,500।
14,500।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর মানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
অনেক সুন্দর।
ফেস পাঞ্চ তো সেই আসছে ভাই।
হ্যাঁ, এই দেখেন ঝুল, মুখের অ্যাঙ্গেল, শর্ট ফেস, মানে 100-এর একটু 19 আর 20 হবে।
জি, আচ্ছা আচ্ছা, 19 আর 20।
জি, তোতাপুরি মেয়ে বাচ্চা, 4 মাস প্লাস।
তোতাপুরি নাকি ভাইজান? মেয়ে বাচ্চা তো না? মেয়ে বাচ্চা। বয়স কেমন চলে এটা? 4 মাস প্লাস।
জি
দেখেন 4 মাস প্লাস একটা বাচ্চারই ফেস পাঞ্চ কত ভালো। এটা যখন 6 মাস 8 মাসে যাবে বা প্রথমবার বাচ্চা দেবে, এর ফেস পাঞ্চ কিন্তু অনেক বাড়বে।
জি, হ্যাঁ, এর আকার আকৃতি অনেক সুন্দর হবে আরো।
পাশাপাশি গলা কম্বল আছে আর ডবল হাড্ডির কিন্তু বাচ্চা।
জি জি,
তবে বাচ্চাটা গোসু করলে আরো সুন্দর লাগবে।
গায়ে একটু ময়লা পড়ছে।
জি, ভাইজান, এটা দরদামটা কেমন নেবেন?
জি, এটার দাম আসবে 18,000 টাকা।
জি, 18,000 টাকা।
জি ভাইজান।
আচ্ছা চলো ভাই, এবার কালারফুল, এটা কি পাঁঠা বাচ্চা নিয়ে আসলেন নাকি?
জি ভাইজান। জি ভাইজান।
আচ্ছা আচ্ছা, মানে এতগুলো মেয়ে বাচ্চা দেখাচ্ছেন, পাঁঠা বাচ্চা তো লাগবে একটা।
জি ভাইজান।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
এটা হলো একটা তোতাপুরি।
তোতাপুরি।
জি
মাশাআল্লাহ, দেখেন ফেস পাঁচটা দেখেন আর কালারটা দেখেন, একবারে কিন্তু ইউনিক কালার।
জি। এই দেখেন ঝুল, অ্যাঙ্গেল, মিসকাট ঠোঁট অনেক বৃদ্ধি।
জি, আচ্ছা আচ্ছা, পাঁঠার বাচ্চার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ চলে না।
না না,
এটা ফেস পাঁচ দেখেন, গলা কম্বল দেখেন, মাশাআল্লাহ এখনই মনে হচ্ছে যে এটা ফেস পাঁচটা অনেক ভালো।
জি,
পাশাপাশি এটা যখন 1 বছর পরিপূর্ণ হবে তখন এটা ফেস পাঁচটা অনেক বাড়াবে, আরো এটা কিন্তু নিচের অংশটাও বাড়াবে।
আরো অনেক সুন্দর হবে। জি জি।
ভাইজান, এটা বয়স কেমন চলে?
5 মাস প্লাস।
5 মাস প্লাস।
জি,
মোটামুটি ব্রিডিং করাতে কেমন সময় লাগবে এটা দিয়ে?
এখনো মোটামুটি 4 মাস।
4 মাস।
জি
তবে আপনারা চাইলে আজকে ভিডিও থেকে আপনারা আরো 2-4টা পাঠি নিয়ে এটা পাঠা মিল করে একটা প্যাকেজ তৈরি করে নিতে পারেন ভালোভাবে খামার শুরু করার জন্য।
জি জি জি।
পাঠা ছাড়া কিন্তু খামার হয় না।
না, জি।
ভাইজান, এটা দরদামটা কেমন নেবেন?
এগুলো তো মোটামুটি 100-ই প্রায়।
জি
এগুলো তো রেট আসে অনেক টাকা। আলহামদুলিল্লাহ আমার কাছে রেটটা থাকবে কম, মাত্র 24,000 টাকা।
জি, 24,000 টাকা।
হ্যাঁ, জি
মাশাআল্লাহ, তোতাপুরি পাঠার বাচ্চা 24,000 টাকায় পাবেন।
জি
আর এটা কিন্তু একবারে এ ক্যাটাগরির বাচ্চা। হ্যাঁ, বাচ্চা অনেক রকম আছে, আপনার ফেস পাঁচ পাশাপাশি গলা কম্বল দেখলেই বুঝতে পারবেন।
জি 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 ভাইজান।
সজল ভাই, বেশ বড় সড় সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইজান। এটা হলো সেম তোতাপুরি।
তোতাপুরি।
জি।
ক্রস বিট না অরিজিনাল বিট ভাইজান?
না ভাইয়া, ক্রস বিট।
ক্রস বিট।
জি
মাশাআল্লাহ, ক্রস হলেও কিন্তু দেখেন ছাগলের বডি সেও এবং কালারটা কিন্তু 100-এর মতোই আসছে।
জি জি।
ভাই বয়স কেমন চলে এটা?
মোটামুটি 8 মাস প্লাস।
8 মাস প্লাস হয়ে গেছে।
ফার্স্ট বাড়িয়া হয়েছে, গাব হয়েছে।
প্রজনন করানো আছে
আজকের হিসাবে 8 দিন হচ্ছে।
8 দিন হচ্ছে, মাত্র প্রথমবারের মতো প্রজনন করানো হয়েছে।
জি জি। মানে এগুলো তো ধরেন বাচ্চাই তো, বাচ্চা 8 মাস প্লাস।
একবারে নিউ অ্যাডাল্ট ছাগল। এই যে দেখেন জিরো দাঁত। আচ্ছা, হাইটে কেমন হবে ভাই এগুলো?
8 মাস প্লাসে হাইট কত হবে? 29।
29 ইঞ্চি।
জি।
মাশাআল্লাহ,
ভবিষ্যতে তো প্রচুর হাইটফুল হবে।
একবারে খামারের জন্য এগুলো পারফেক্ট, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে।
জি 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 জি।
দরদামটা কেমন আসবে ভাই এটা?
এটার দাম আসবে মাত্র 15,500।
15,500। বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
জি ভাইজান। জি জি ভাইজান।
সজল ভাই মাশাআল্লাহ, দুইটা বাচ্চা একসঙ্গে দেখতে পাচ্ছি এবার।
জি ভাইজান।
আচ্ছা, এগুলো কোন জাতের ভাইজান?
এগুলো হলো আপনার বিটলের ক্রস, দুই ভাইয়েরা।
বিটলের ক্রস। দুই ভাই মানে কি দুইটা খাসি?
জি ভাইজান।
আচ্ছা আচ্ছা, দুইটা খাসি একসঙ্গে, এক জোড়া খাসি।
জি জি।
বাচ্চাগুলো কিন্তু দুইটা দেখেন খুব সুন্দর, মানে
অনেক সুন্দর, অনেক মানে গ্রোথ সম্পন্ন।
গ্রোথ সম্পন্ন বাচ্চাগুলো, কানগুলো পাশাপাশি বডি সেও অনেক বড় বড় আসছে।
জি জি জি
আর বিটল মানে কিন্তু আসলে বড় মানের কিছু, বিটল ছাগলগুলো অনেক বড় হয়।
জি জি।
বয়স কেমন চলে ভাই এগুলো?
প্রায় 4 মাস।
প্রায় 4 মাস।
জি, সবই খায়, খড় পাতা সবই খায়।
খাওয়া দাওয়া সব শিখে গেছে। জি, যারা আসলে দোকানে বা বাসার ছাদে বা বসত বাড়িতে শখ করে খাসি পালন করতে যাচ্ছেন, তারাই খাসি বাচ্চাগুলো সংগ্রহ করেন।
জি জি
2 বছর বা 1.5 বছর যদি পালন করতে পারেন, অনেক বড় মানে খাসি তৈরি হবে। এই জোড়াটার দরদাম কেমন থাকবে ভাই?
জি ভাইজান, জোড়া একসঙ্গে দাম আসবে হলো 20,000 টাকা।
20,000 টাকা জোড়া, 20,000 টাকা।
জি হ্যাঁ জি, সবই থাকবে আমার।
বিকাশ করে ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন।
জি জি ভাইজান।
তোর ভাই বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে, মাশাআল্লাহ।
জি,
এটা কোন জাতের ভাইজান?
এটা একটা তোতাপুরি।
তোতাপুরি ক্রস বিটের মধ্যে।
জি জি ভাইজান, ক্রস বিট।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে 1 মাসের মতন আমার গাব হয়েছে।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে।
100% তোতাপুরি পাঠাতে বীজ আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
যদি আল্লাহ পাকের হুকুম হয় ইনশাল্লাহ এর পেট থেকে অনেক সুন্দর সুন্দর বাচ্চা আসবে।
জি, দেখতে পাচ্ছি ছাগলটা কিন্তু অনেক বড়, বডি সাইজও বড়, হাইটেও বড়।
আর এর ঝুল আছে, অ্যাঙ্গেল আছে, মানে স্কার্ট ঠোঁটটাও আছে।
জি, পাশাপাশি ফেস পাঞ্চ এবং ঝুল আছে। আচ্ছা আচ্ছা, ক্রস হলেও কিন্তু কোয়ালিটি থাকতে হবে ছাগলের।
জি জি
হ্যাঁ, এটা কিন্তু মোটামুটি বেশ ভালো, মানে এক কথা বলা যায় হাই কোয়ালিটির ক্রস।
জি
পাশাপাশি প্রজনন করানো এবং রানিং ছাগল।
জি
সবসময় আমি বলি যারা ছাগল ক্রয় করবেন, ছাগল যদি ওলান ঠিক থাকে এবং রানিং ছাগল হয়, অন্য কিছু আর দেখার প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
জি জি।
হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
মোটামুটি 31-এর কম হবে।
31-এর কম হবে,
আরো তো ইনশাল্লাহ হাইট তো আসবেই আস্তে আস্তে।
পর্যায়ক্রমে আরো বাড়বে।
জি,
এটার দরদামটা কেমন নেবেন?
এটার দামটা আসবে 21,000 টাকা।
21,000 টাকা।
আর এর স্তনটা বর্তমানে এই যে হাফ লিটার করে দুধ হচ্ছে।
জি, এই যে দেখেন মাশাআল্লাহ, এই দেখেন দুটো ওলানই কিন্তু ক্লিয়ার আছে, পাশাপাশি দুধের ছাগল এটা।
দাঁড়ান।
এই যে দুটো ওলান দিয়ে কিন্তু দুধ আসতেছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো ভাই বিগ সাইজ একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইজান, জি ভাইজান, এটা একটা নাগরা বিটলের ক্রস বিট।
নাগরা বিটলের ক্রস বিট।
জি
মাশাআল্লাহ, ছাগলের অল বডি কিন্তু কালার আসছে।
জি, এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার গাব হয়েছে।
বয়স কেমন চলে ভাই এটা? জি, আবার গাব হইছে।
জি,
আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করেছেন ভাইজান এটা?
এটাকে 100% নাগরা বিটলের বীজ আছে,
আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস হয়ে গেছে।
জি জি,
মাশাআল্লাহ। হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
মোটামুটি প্রায় 31 প্লাস।
31 প্লাস।
জি
দেখেন অল বডিটা কিন্তু যেমন ছাগলের কালার, পাশাপাশি ছাগলটা কিন্তু কলাবান, দুধের ছাগল।
জি
হ্যাঁ, কিন্তু বর্তমানে ওলানটা শুকিয়ে আসছে।
জি জি,
আচ্ছা, এটার দরদামটা কেমন নেবেন?
এটার দামটা আসবে 21,000 টাকা।
21,000 টাকা।
জি
বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
জি ভাইজান,
সজল ভাই বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইজান, জি ভাইজান, এটা একটা নাগরা বিটলের ক্রস বিট, খাসি একটা।
নাগরা বিটলের ক্রস বিট। বলেন কি খাসি?
জি,
মাশাআল্লাহ, একবার হাইট ফুল দেখতে পাচ্ছি ভাই।
অনেক সুন্দর হাইট, ছেওটা অনেক লং হবে, মোটামুটি 33 ইঞ্চি।
হাইটে কেমন আছে? হাইটে কেমন আছে ভাই? 33 ইঞ্চি হাইট।
জি, 2 দাঁত।
দেখেন বয়স কেমন চলে এটা? মাত্র 2 দাঁত?
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, 2 দাঁত হলে সব দিক দিয়ে ভালো, এবারও কোরবানি দিতে পারবেন। আর যদি এক বছর লালন পালন করে এটাকে কোরবানি দেন, সেক্ষেত্রে এটা কিন্তু অনেক বিগ সাইজ একটা খাসি তৈরি হবে।
হুম। জি ভাইজান।
আচ্ছা, খাসিটা দেখেন বডি সাইজটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, এখন অনেক সময় আছে, চাইলে এটাকে যদি আপনার সঠিকভাবে দানাদার খাবার দিয়ে লালন পালন করতে পারেন, আশা করা যায় অনেক বড় মানে খাসি তৈরি হবে।
জি জি জি।
দরদাম কেমন চাচ্ছেন ভাই এটা?
18,000।
18,000 টাকা।
জি ভাইজান।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
জি জি ভাইজান, অনেক সুন্দর।
সজল ভাই আসলে কিউট একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
এটা একটি তোতাপুরি ক্রস মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি, 4 মাস প্লাস।
এটা বয়স কেমন চলে ভাই? 4 মাস প্লাস।
জি
মাশাআল্লাহ, কালারটা একবার তবে 100-এর মতোই আসছে।
জি, সামনে প্রিন্ট, এদিকে হলো হোয়াইট।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটার দাম আসবে হলো 10,000 টাকা।
10,000 টাকা।
জি, অনেক এখন তো লং, অনেক হৃষ্টপুষ্ট একটা বাচ্চা।
জি, লঙ্গার পাশাপাশি ডবল ফ্রেমের কিন্তু একটা বাচ্চা, এক কথা হাতে পায়ে কিন্তু অনেক মোটা।
জি, অনেক সুন্দর রঙের। জি
যারা বাচ্চা সংগ্রহ করবেন এই বিষয়গুলো একটু দেখে নেবেন যে হাতে পায়ে বাচ্চাটা কেমন। আমাদের আঞ্চলিক ভাষায় কিন্তু ডবল হাড্ডির বাচ্চা বলে থাকি আমরা এগুলো।
জি জি ভাইজান।
সজল ভাই মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ একটা হরিয়ানা বাচ্চা দেখতে পাচ্ছি আপনার হাতে।
হ্যাঁ, 100-এর একটু 19 আর 20 হবে।
আচ্ছা আচ্ছা, কানের ফোল্ডিং, চোখের বর্ডার সবই আছে।
কানের ফোল্ডিং, বর্ডার, ঝুল, সে অনেক লং, সব মানে এক্সপার্ট।
জি জি, আচ্ছা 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 ভাইজান, এটা বয়স কেমন চলে?
4 মাস প্রায়।
4 মাস প্রায়।
জি,
মোটামুটি এই ছাগলগুলো হিট আসতে কেমন সময় নেবে?
2.5 মাস প্লাস।
আরো 2.5 মাস প্লাস সময় লাগবে।
জি জি
তবে এটাকে যদি 100 হরিয়ানা পাঠাতে প্রজনন করাইতে পারে, 100 বাচ্চা আনা সম্ভব এখান থেকে।
জি জি ভাইজান,
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই?
10,000।
10,000 টাকা।
জি ভাইজান।
সজল ভাই আবারও হরিয়ানা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাইজান। জি, অনেক বিগ সাইজের।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে 1.5 মাস প্লাস আবার গা হয়েছে।
জি, গাব হয়েছে, রানিং ছাগল।
জি জি,
হাইটে কেমন আছে ভাই এটা?
31 প্লাস।
31 প্লাস।
আগে স্তনে ছিল ভরপুর দুধ, এখন আর দুধ আসতেছে না, হচ্ছে না।
জি, শুকিয়ে আসছে।
জি জি
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো হলে যে কোনো ছাগলে কিন্তু পর্যায়ক্রমে দুধটা শুকিয়ে আসে।
জি জি,
কি পাঠাতে প্রজনন করাইছেন ভাই এটা?
100% পাঠা দিয়ে।
100% হরিয়ানা পাঠা দিয়ে।
জি
100% পাঠা দেওয়া, অর্থাৎ 100% হরিয়ানা পাঠা দেওয়া থাকলে এখান থেকে কিন্তু অনেক ভালো মানের বাচ্চা আসবে। আর যেহেতু ছাগলটা রানিং ছাগল, সেহেতু কিন্তু এই ছাগল থেকে অনায়াসে আপনারা ভালো মানের বাচ্চা পাবেন।
জি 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 ভাইজান,
এটা দরদামটা কেমন নেবেন ভাইজান?
এটার দাম আসবে 14,500।
14,500, একবারেই সর্বনিম্ন দাম কিন্তু।
জি ভাইজান। জি
আপনারা যদি সরাসরি ছাগলটাকে সামনে থেকে দেখেন, যে কেউ বলবেন যে ছাগলটা আরো দাম বেশি হওয়ার কথা ছিল।
জি।